সেঞ্চুরি করেই একটা সাদা কাগজ তুলে ধরলেন। প্রথমে বোঝা গেল না কি লেখা তাতে। খোদ বিপক্ষ দলের অধিনায়ক শ্রেয়াস আইয়ারও হাতে নিয়ে সেটা দেখলেন। তাতে লেখা, this one is for orange army. Orange army মানে সানরাইজার্স হায়দ্রাবাদ। আসলে শুধু হায়দ্রাবাদ নয়, পাঞ্জাব কিংসকেও ধন্যবাদ দিতে পারেন Abhishek Sharma. ধন্যবাদ জানাতে পারেন নিজের ভাগ্যকেও। আক্ষরিক অর্থেই রাজকপাল নিয়ে জন্মেছেন Abhishek Sharma. বিশেষ করে পাঞ্জাব কিংসের বিপক্ষে তার ভাগ্য দারুণ সুপ্রসন্ন। পাঞ্জাব কিংস দলেরও এখানে ভূমিকা আছে। তিনি ক্যাচ তুলে দিলে হয় নো বল হয়, না হয় বল নোম্যান্স ল্যান্ডে পড়ে, নয়তো ক্যাচ মিস হয়। অবশ্য শুধু ভাগ্যের জোরে এতটা পথ আসা যায় না।
লং লাস্টিং ফ্রেগ্রেন্সের জন্য ট্রাই করো Real Man, the scent of masculinity.
জীবন পাওয়ার পরের বলগুলোতেই বাউন্ডারি হাঁকান সানরাইজার্স হায়দ্রাবাদের এই ওপেনার, হয় ছক্কা না হয় চার। আসলে পুরোটা ইনিংসই তিনি সাজিয়েছেন বাউন্ডারি দিয়ে, অথচ চল্লিশতম বলে সিঙ্গেল নিয়ে পৌঁছান তিন অঙ্কের ম্যাজিক্যাল ফিগারে। সেঞ্চুরি করার আগেই হাঁকিয়েছেন এগারোটি চার আর ছয়টি ছক্কা, মানে কেবল বাউন্ডারি আর ওভার বাউন্ডারি থেকেই করেছেন সত্তর রান। চার ছক্কার মিছিল সেখানেই থামেনি, নিজের ইনিংসকে পঞ্চান্ন বলে একশো একচল্লিশে নিয়েই তবেই থেমেছেন অভিষেক। ততক্ষণে দুইশো পঁয়তাল্লিশ রান তাড়া করে জয় নিশ্চিত হয়ে গেছে সানরাইজার্স হায়দ্রাবাদের।